NATO এবং তার অ্যালায়েন্স ইউক্রেন যদি আমাদের পারমাণবিক প্লান্টে বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করে বা কোনো এমন সাবোটাজমূলক অপরাধ ঘটানোর পরিকল্পনা করে, পুরো Europe কে জ্বালিয়ে দেওয়া হবে, এমনই ধরনের হুমকি দিয়েছে মিস্টার ভ্লাদিমির putin. তিনি বলেছেন, আপনি একটু কল্পনা করুন, NATO এবং তার অ্যালায়েন্স আমাদের কার্স্কে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেটিতে তারা ড্রোন হামলা চালিয়েছিল, রাশিয়ান বাহিনী সেটি নস্যাৎ করে দিয়েছে। বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির putin দুই হাজার বাইশ সালে জাপোরোজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দখল করেন এবং সেটি রাশিয়ার একটি স্টেট ওন সম্পদ বলে ঘোষণা করা হয়। রাশিয়ার স্টেট প্রপার্টি বলে এই জাপোরোজিয়া বিদ্যুৎ কেন্দ্রটি ঘোষণা করার পর মূলত ইউক্রেন সম্ভবত এই kursk region রাশিয়ার যে পারমাণবিক কেন্দ্রটি সেটি দখল করার একটি পরিকল্পনা করেছিল। মাত্র kursk যেখানে ইনভেশন করেছে বা ইনকারশন করেছে, অর্থাৎ ইউক্রেন তার সুমি অঞ্চল থেকে রাশিয়ার অভ্যন্তরে ভিতরে ঢুকেছে বা ইনভ্যাদি করেছে, সেই অঞ্চল থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে এই পারমাণবিক প্লান্টটি, অর্থাৎ এই পারমাণবিক প্লান্টটিও তাদের নখদর্পণে বা তাদের পরিকল্পনায় ছিল বলে আমার মনে হচ্ছে। কারণ জাপোরিজিয়ায় Europe এর সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি মিস্টার ভ্লাদিমির putin দখল করার পরে তার পাল্টা হিসেবে এই kursk পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দখল করার প্রয়াস থাকতে পারে মিস্টার ভ্লাদিমির putin এর প্রতিদ্বন্দ্বী ভলোদিমির zelenskyy র মনে। বন্ধুরা, তখন তারা এটি বলতে পারবে যে তোমরা ওইটা ফিরিয়ে দাও, তাহলে আমি তোমাকে kursk পারমাণবিক প্লান্ট ফিরিয়ে দেব। কিন্তু আপাতত সেটি ব্যর্থ করে দেয়া হয়েছে। Europe এর প্রতি সতর্কবার্তা, এমন যেন কোনোভাবেই না ঘটে। NATO এবং ইউক্রেন একটি সাবোটাজমূলক হামলা চালানোর পরিকল্পনা করেছিল kursk অঞ্চলের পারমাণবিক প্লান্টটিতে। বন্ধুরা, এমন ধরনের হামলার মাধ্যমে যে বিষয়গুলো আসছে সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হিসেবে তাদেরকে সতর্ক করে দেয়া, কোনোভাবেই যেন এই kursk পারমাণবিক বা নিউক্লিয়ার প্লান্টে অন্য ধরনের হামলা না ঘটে এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাকে সেটি খুব নিশ্চিত করা। আর এই ধরনের হামলা যুদ্ধের পরিবর্তে একটি ডিজাস্টার ডেকে আনতে পারে। কোনোভাবেই যদি জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পারমাণবিক তেজস্ক্রিয়তা দিনিপার নদীতে ছড়িয়ে পড়ে, সেটি সম্পূর্ণ Europe কে অ্যাফেক্টেড করবে এবং Europe এর এর থেকে বাঁচার কোনো কাহিনী নাই। একটি পারমাণবিক বোমা বিস্ফোরণের পর যে ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হয়, পুরো Europe এমন ধরনের মারাত্মক ক্ষয়ক্ষতির বা তেজস্ক্রিয়তার সম্মুখীন হয়ে পড়বে। এবং সেক্ষেত্রে যেহেতু সরাসরি যুদ্ধ হচ্ছে না, তারা রাশিয়ার বিরুদ্ধে কতটুকুন কি ব্যবস্থা নিতে পারবে সেটি হলো দেখার বিষয়। Europe এর সামরিক কোনো সক্ষমতা নাই রাশিয়ার বিরুদ্ধে টোটালি সরাসরি যুদ্ধ করে ব্যবস্থা নেওয়ার। সুতরাং এক্ষেত্রে তাদের বড় ধরনের একটি অবস্টাকল রয়েছে। তাই ইউক্রেন এবং ইউক্রেনের যে সকল অ্যালায়েন্স রয়েছে তাদের পাল্লায় পড়ে যদি কোনোভাবে kursk region এর এই পারমাণবিক প্লান্টটিতে বড় ধরনের কোনো সাবোটাজমূলক হামলা পরিচালনা করে NATO, সেক্ষেত্রে নিজেদের পায়ে নিজেরাই কোরাল মারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার পাল্টা প্রতিশোধ হিসেবে জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে ব্যবহার করবে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির putin. বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদেরকে জানাতে পারেন।
যুদ্ধ চলছে, হয়তোবা ঠিক আছে, যার যার অবস্থান থেকে রাশিয়া চালাচ্ছে, ইউক্রেন চালাচ্ছে, কিন্তু বিশ্বকে এমন একটি অনিরাপদ অবস্থায় ঠেলে দেওয়ার জন্য ভবিষ্যতে জবাবদিহি করতে হবে ইউক্রেন এবং রাশিয়ার মতো উভয় শক্তিকে। কারণ এমন ধরনের একটি অপরিকল্পিত এবং অযাচিত সিদ্ধান্ত কেউ যেন গ্রহণ না করে। কারণ পারমাণবিক অস্ত্রের বাইরে পারমাণবিক বা বিদ্যুৎ কেন্দ্রের এই ডিজাস্টারমূলক পরিকল্পনা মারাত্মক এবং ভয়াবহ। এটি একটি পারমাণবিক হামলা চালানোর সমতুল্য বলে আসলে আমার কাছে মনে হচ্ছে। এই ধরনের পরিকল্পনার সাথে কোনোভাবেই একমত পোষণ করা যায় না, কারণ যেটি সারা বিশ্বের একটি অংশকে পরিপূর্ণভাবে বসবাসের অযোগ্য করে তুলবে, আর বিশেষ করে পানির মাধ্যমে যদি এই তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে, সেটির ভয়াবহতা যে কত দূর যাবে, সে কত দূরে গিয়ে সেটি পতিত হবে, সেটি এখনও পর্যন্ত খুব ভালোভাবেই বুঝতে পারছে আধুনিক সভ্যতার বর্তমান ধারক এবং বাহক Europe এবং তাদের বন্ধু আমেরিকা। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় যে ব্যাপারটি আমাদের আমলে নিতে হবে, একটি পারমাণবিক বিস্ফোরণের চেয়ে একটি পারমাণবিক প্লান্ট দুর্ঘটনা কতটা ভয়াবহ হতে পারে সেটি হয়তো আমরা তুলনামূলক বিশ্লেষণ করতে পারি। যে একটি পারমাণবিক বিশ্লেষণের সাথে বা একটি পারমাণবিক বিস্ফোরণের সাথে কোনো তুলনা হয় না, কারণ এটি একটি সভ্যতাকে ধ্বংস করে দেয়, আর একটি পারমাণবিক দুর্ঘটনা তিলে তিলে একটি সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। বন্ধুরা, আমরা সেই চেরনোবিল পারমাণবিক বিস্ফোরণের কথাটি খুব ভালোভাবে মনে করতে পারি এক্ষেত্রে। তাই যুদ্ধক্ষেত্রে নিজেদের যে ট্রাম্প কার্ড সেগুলো ব্যবহার করার জন্য পারমাণবিক বিস্ফোরণ বা সাবোটাজমূলক হামলা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। Europe এবং ইউক্রেন যদি বা NATO এবং ইউক্রেন যদি এই ধরনের কাজ করার কোনো পরিকল্পনা করে থাকে তাহলে সেটি সমর্থনযোগ্য তো নয়। আর এমনিতেই তারা মানবাধিকার এবং পরিবেশগত বিষয়গুলো নিয়ে যতটা সোচ্চার, কিন্তু কাজ তাদের যদি উল্টা হয় সেটি কোনোভাবেই কেউ সমর্থন দেবে না এবং তাদের বিশ্ববাসীর কাছ থেকে হয়তো ইউক্রেন এই ঘটনা লিক হলে বা এই বাস্তবতা লিক হলে তারা সমর্থন হারানোর ঝুঁকিতেও পড়তে পারে। সুতরাং Europe এবং NATO কখনোই kursk region এই পারমাণবিক প্লান্টে স্যাবোটাজমূলক হামলার ব্যাপারে অবশ্যই এমন কোনো সিদ্ধান্ত নেবে না যেটি মিস্টার ভ্লাদিমির putin কে সর্বোচ্চ কঠোর হতে বা সর্বোচ্চ নির্মম হতে সহায়তা করে। মিস্টার ভ্লাদিমির putin ইতিমধ্যে যে হামলা শুরু করেছেন kursk region ইউক্রেনের ইনকারশনের ব্যাপারে, সেটি আসলে অবর্ণনীয়। গত দুই দিনে ইউক্রেনের অভ্যন্তরে যে ধরনের হামলা পরিচালনা করা হয়েছে তাতে বোঝা গেছে যে ইউক্রেনকে যে সকল প্রতিরক্ষা ব্যবস্থা বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Europe এবং আমেরিকা দিচ্ছে সেটি দিয়ে তাদের রক্ষা করার কোনো ওয়ে নাই। বন্ধুরা, দুই হাজার বাইশ সালে যুদ্ধটি শুরু হওয়ার পর স্মরণকালের এক ভয়াবহ অবস্থার মধ্যে পতিত হয়েছে ইউক্রেন। লাবিব অঞ্চলে, পালতোভা অঞ্চলে এবং মধ্যাঞ্চলে প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে প্রায় পঞ্চাশের অধিক মানুষ এবং সৈন্য, বিশেষ করে আহত হয়েছে আরও আরও অধিক, মারা গেছে প্রায় পঞ্চাশ জনের উপরে। সর্বশেষ তথ্য অনুযায়ী অনেকে বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে আছে ইস্কান্দার মিসাইল এম অর্থাৎ ইস্কান্দার এম মিসাইলের আঘাতে। এই সকল ক্ষেপণাস্ত্রগুলোকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আসলে রোখা কোনোভাবেই সম্ভব নয়। দুই একটা পারলে অধিকাংশ সেক্ষেত্রে তারা ব্যর্থ হয় এবং এই ধরনের হামলার মাধ্যমে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সেটি এখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমাদের। সুতরাং আহতর সংখ্যাটি যদি আপনাদের বলি তিনশো এর উপরে, এর তিনশোর উপর থেকে কতদিন বা কতজন আরও মারা যাবে সে ব্যাপারে এখনও কোনো সুস্পষ্ট বক্তব্য পাওয়া যায়নি ইউক্রেনের কর্তৃপক্ষের তরফ থেকে। এই হামলাগুলো কী কারণে চালিয়েছে? মিস্টার ভ্লাদিমির putin বলেছেন যে আপনার kursk region রাশিয়ান টেরিটরিতে যদি ইউক্রেনীয় সৈন্য থাকে এখন থেকে বা তখন থেকে kursk রিভেঞ্জ প্ল্যান্স নামে একটা পরিকল্পনা তারা তৈরি করেছে তাদের শীর্ষস্থানীয় সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সমন্বয়ে। এই kursk region প্ল্যান ধরে তারা প্রতিনিয়ত প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাবে। এখন প্রতিশোধমূলক হামলা শুধু সীমান্তে হবে না, সমগ্র ইউক্রেন জুড়ে যেখানে দুর্বলতা দেখবে সেখানেই প্রতিশোধমূলক হামলা চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এই চরম আঘাত বা প্রতিশোধমূলক হামলাগুলোকে আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন? গত দুই দিনে হামলা হয়েছে বিধায় পরবর্তী কি থেমে যাবে? এই ধ্বংসযজ্ঞ দেখে মিস্টার ভ্লাদিমির putin এর মনে কি এমন হবে যে না, এখন আর আমরা ক্ষেপণাস্ত্র হামলা চালাবো না, এত মানুষের প্রাণহানির প্রয়োজন নাই? কিন্তু না, ব্যাপারটা তেমন না। এটি রিভেঞ্জ প্ল্যান্স হিসেবে যদি মিস্টার প্ল্যান putin প্ল্যান করে থাকেন তাহলে তার শীর্ষ পারমাণবিক ক্ষমতাধর বা শীর্ষ সামরিক ক্ষমতাধর যে সকল প্ল্যানাররা আছে তারা আরও উৎসাহিত করবে তাকে যে ইউক্রেনের দুর্বলতম অবস্থানগুলোতে আঘাত হানার মাধ্যমে তাকে বাধ্য করা kursk অভ্যন্তরভাগ থেকে সৈন্য প্রত্যাহারের ব্যাপারে। আর kurskকে তো আবারও চলছে, প্রতিনিয়ত হামলা এখান থেকে চলছে তাদের যে সকল অবস্থানগুলো আছে সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়ার ব্যাপারে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী মিস্টার ভ্লাদিমির putin আরও প্রায় এক লক্ষ নব্বই হাজার সৈন্য তার বাহিনীতে রিক্রুট করার জন্য সর্বশেষ প্রস্তুতি গ্রহণ করেছে এবং এতে দরখাস্ত পড়েছে প্রচুর পরিমাণে। এই গ্রোয়িং ইকুইপমেন্ট বা গ্রোয়িং রিক্রুটমেন্ট ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে রাশিয়ান বাহিনীকে কোথায় গিয়ে দাঁড় করাবে সেটি আপনি বুঝতেই পারছেন। এই এক লক্ষ নব্বই হাজার সৈন্য তিন থেকে ছয় মাসের মধ্যে তারা তাদের যুদ্ধক্ষেত্রে নামাবে এবং kursk ইনকারশনের কারণে যেন সৈন্য মোবিলাইজেশনের কোনো প্রয়োজন না পড়ে, অর্থাৎ যে যেখানে আছে সেখান থেকেই যেন আঘাত আনতে পারে ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চল থেকে মধ্যবর্তী অঞ্চল এবং তার NATO র সীমান্তবর্তী অঞ্চল, পোল্যান্ডের সীমান্তবর্তী অঞ্চলে, সেই ব্যাপারটি নিশ্চিত করার জন্যই নতুন সৈন্য নিয়োগ দেওয়া হচ্ছে। অর্থাৎ সৈন্য ফরমেশনের ব্যাপারে কোথাও যেন কোনো ঘাটতি না পড়ে। ইউক্রেনীয় বাহিনীকে চরম আকারের একটি ধাক্কা দেওয়ার জন্য তারা কোনো ফ্রন্ট থেকেই সৈন্য সরাবে না, উপরন্তু আরও বৃদ্ধি করবে। অর্থাৎ এই এক লক্ষ নব্বই হাজার সৈন্য যদি তারা মাঠে নামায়, ইউক্রেনীয় বাহিনী ইনকারশন অর্থাৎ তাদের লক্ষ্যই হচ্ছে এই kursk region থেকে তাদের শেষ করে দিয়ে পরবর্তী অঞ্চলগুলোতে ধাক্কা আরও বৃদ্ধি করা। দোনেৎস্ক থেকে লুহানস্ক পূর্বাঞ্চলে পরিপূর্ণভাবে দখল করার পর সম্ভবত তাদের এমন কোনো পরিকল্পনা আছে যে পরিকল্পনার মাধ্যমে তারা ইউক্রেনের মধ্যাঞ্চলের দিকে অগ্রসর হতে চায়। সর্বোপরি তারা যদি কিয়েভকে টার্গেট করে সে ব্যাপারেও আপনার বলার কিছু থাকবে না, এবং প্রতিনিয়ত যদি আপনি পিছু হটতে থাকেন তাহলে আপনার অবস্থান কোথায় থাকবে? এখন দেখা যাক, kursk এই রিজনে অলরেডি কিন্তু তারা আটকে গেছে, তাদের আক্রমণ ধীর হয়ে গেছে। রাশিয়ান বাহিনীর প্রতিশোধমূলক হামলার প্যাটার্নটি প্রতিনিয়ত প্রচণ্ড মাত্রায় বাড়ছে, যেটি ইউক্রেন এখন আর তাদেরকে থামাতে পারছে না। বন্ধুরা, এই অবস্থায় ইউক্রেনের প্রেসিডেন্টের উচিত এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাতে তার দেশ বাঁচে, তার জাতি বাঁচে। ধন্যবাদ।